শহরের সুইমিং পুলটা অনেক দিন থেকে বন্ধ ছিল, আর তাই নিরাশ ছিলেন শহরবাসী। যদিও বারবার শহরের মেয়র গৌতম দেব এখানে এসেছেন, কি সমস্যা রয়েছে এবং প্রতিটি বিষয়কে তদারকি করে দেখে আবার পুনরায় এই সুইমিং পুল কিন্তু সকলের জন্য খুলে গিয়েছে। তো আজ এই মুহূর্তে আমরা যিনি এর দায়িত্বে রয়েছেন তার সঙ্গে একটু কথা বলে নিই, জানার চেষ্টা করি কি নতুন ব্যবস্থা আরও এসেছে কিনা। তো প্রথমেই আপনার নামটা?
আমার নাম জয়ন্ত বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, এটা আবার নতুন কবে থেকে শুরু হলো?
এটা আমরা ফর্ম দেওয়া শুরু করেছি মার্চ মাসের প্রথম দিন থেকে, আর পনেরো তারিখ থেকে ফুল ফেজে শুরু হয়েছে।
হ্যাঁ, আর কি কি সমস্যা ছিল?
সমস্যা তো বহুবিধ ছিল, সবচেয়ে বেশি সমস্যা এটা এখানে আয়ন খুব বেশি জলে, তো সেই জন্যে খুব সমস্যা এখানে, মানে চ্যালেঞ্জিং আর কি। হ্যাঁ, যা খুব এক্সপার্টাইজ না হলে পরে এটা করা যায় না আর কি। তো যাই হোক, তো এটা করা হচ্ছে। আর এই পুলটা তো বেশ কিছুদিন পুরনো হয়েছে, তো আমরা শুরু থেকে আছি, মানে দু হাজার দশ থেকে এটা চলছে।
Nagaland state নিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।
তো অনেক সমস্যা ছিল, এগুলো আস্তে আস্তে করে কাটিয়ে উঠা গেছে এবং আবার করে রেনোভেশন কাজকর্ম হয়েছে। আমাদের অনারেবল মেয়র, উনি ক্রীড়াপ্রেমী, হ্যাঁ, উনি নিজস্ব উদ্যোগ নিয়ে আমাদের খুব হেল্প করেছেন, যার জন্যই বলা যায় যে আবার আমরা শুরু করতে সক্ষম হলাম আর কি। এর মধ্যে অনেক কিছু কাজও বাকি আছে, যেমন এখানে ধরুন আমাদের তো শিলিগুড়ি শহর তো কলকাতার মতো এখনও হয়নি, তো এখানকার আমাদের যারা মা বোনদের একটু কনজারভেটিভ তারা আর কি, তো এখানে ওপেন এয়ারে করাটা, আশেপাশে হাইরেজ আছে আপনি দেখছেন, তো আমরা এটা বলেছিলাম যে ওপরে যদি শেড করে দেওয়া যায়, তো অনারেবল মেয়র আমাদের সঙ্গে সহমত প্রকাশ করেছেন, উনি দেখছেন বিষয়টা আর কি।
হুম হুম হুম
তো দেখা যাক, আমরা হোপফুলি এটা হয়ে যাবে, এটা হলে পরে খুব সুবিধা হবে আর কি সকলের। আর হচ্ছে যে যে আমাদের একটা আয়রন ফিল্টার মেশিন দরকার আছে, আমাদের বোরিং ওয়াটার কিছু সমস্যা আছে, এগুলো আস্তে আস্তে করে অনারেবল মেয়রগুলো করে দেবে আর কি।
মানে এগোচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন সাধারণ যদি বলা যায় বেশি বাচ্চাদের ভিড়টা খুব লক্ষ্য করা যাচ্ছে।
বাচ্চাদের ভিড় তো আছে, এবং আমরা চাই যে বাচ্চারা আরও বেশি বেশি করে আসুক, কেন আমাদের দেখুন একমাত্র শহরের মাঝখানে একমাত্র সুইমিং পুল এবং খুব ছোট, হ্যাঁ, লিমিটেড নাম্বার অফ মেম্বার্স এখানে নেওয়া হয় উইথ রিজনেবল ফিজ। যদি আপনি তুলনা করেন অন্যান্য যেগুলো থেকে খুব রিজনেবল। এবং এখনকার দিনে পুল চালানোটা একটা অসম্ভব একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার আর কি। ক্লোরিনের অনেক দাম, আরও যেগুলো কেমিক্যালস আছে, ইলেকট্রিক বিল, এটা কমার্শিয়াল লাইন, প্রচুর টাকা পয়সার ব্যবসা। তো যাই যাকে তো সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও আর কি সবার সহযোগিতায় আমরা এটাকে চালাচ্ছি, এখন চালিয়ে যাচ্ছি। এবং আমরা চাই এখন ট্রেনার এখন আমাদের মোট কতজন আছেন এখন?
এখন আপাতত কজন ট্রেনার রয়েছে?
তো আমাদের মেল ট্রেনার হচ্ছে মোটামুটি ধরুন দশজন ট্রেনার তো এখন এই মুহূর্তেই আছে, দশজন তো এই মুহূর্তেই আছে, তো আরও বাড়বে আর কি যদি এটা। এবং আমাদের বিষয় হচ্ছে কি ধরে ধরে শেখানো একেবারে।
হ্যাঁ, এবং যারা নতুন তাদেরকে ধরুন জলের মধ্যে তো কে নতুন কে পুরনো বোঝা যাবে না, তাদের জন্য ওদের রেড ক্যাপ একটা আছে, সো that যে ট্রেনার তাকে নোটিশ করতে পারে যে সে জল খাচ্ছে কিনা বা কী ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ, যেমন দেখা যাচ্ছে এখানে অনেকে রেড ক্যাপ পরা রয়েছে।
হ্যাঁ, তো আমরা আমরা এমন একটা স্পোর্টস এটা সুইমিং, যে মুহূর্তের ভুলের জন্য একটা প্রাণ চলে যেতে পারে, তো এটা খুব ঝুঁকিপূর্ণ ব্যাপারও বটে আর কি। তো আমরা সবাই মিলে আমাদের ওরকম আছে আর কি, যারা নিচে আছে জলে আছে ট্রেনাররা তারা তো আছেনই, ওপরেও লাইফ গার্ড আছে, সবসময় ঘুরে বেড়াচ্ছি, সবসময় নজরদারি করছি কে জল খাচ্ছে বা কিছু হচ্ছে, ধরে ধরে শেখানো হচ্ছে। তো আমাদের এটা আন্তরিকভাবেই আমরা এটা চাই যে আমাদের এখানকার আমাদের উদ্দেশ্য যেটা, যে ফি বছর আপনি দেখবেন যে অনেক বাচ্চারা স্কুল পালিয়ে গিয়ে কোনো পুকুরে বা নদীতে গিয়ে তলিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, এই জিনিস সহ্য করা যায় না। তো আমাদের প্রাথমিক উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে যত বেশি সম্ভব বাচ্চাদের আমরা যেন সুইমিং শেখাতে পারি, সো that ওরা নিজেরা যেন লাইফ সেভ করতে পারে প্রথমে। হ্যাঁ, তারপরে তাদের মধ্যে যারা ধরুন সম্ভাবনাময়, যারা খুব ভালো সুইম করে তাদেরকে আলাদা করে আমরা ট্রেন করি, যারা নাকি অনেক জায়গাতে কম্পিটিশনে যায় ভালো করেছে, সেগুলো আমরা করি আর কি, আমাদের নিজস্ব উদ্যোগে আমরা করি আর কি।
আচ্ছা, সেই সেটারও ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, হ্যাঁ, okay okay, thank you, thank you.
তো এই মুহূর্তে আমরা হাজির রয়েছি এবং কি কি ব্যবস্থা নতুন করে গ্রহণ করা হয়েছে সমস্ত চলুন একবার।
আমার আগের বছর থেকে করছে, অক্টোবর অবধি কন্টিনিউ করেছে। খুবই সুন্দরভাবে শেখায় ওরা। আবার এবছর নতুন আবার করে ভর্তি হয়েছে।
আবার।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে যদি বলা যায় সুইমিং একটা এমন জিনিস যেটা এত এমন শারীরিক প্রক্রিয়া যেটা আমাদের শরীরকেও ভালো রাখে, তো সেই জায়গায়
একদমই তাই। আমার ছেলের প্রচণ্ড সর্দি কাশি সমস্যা ছিল, সত্যি কথা এক পুরোটাই পুরো শেষ হয়ে গেছে, মানে নাইনটি নাইন পার্সেন্টই রিলিফ শরীর থেকে।
মানে যদি বলা যায় একদম পুরোপুরি স্যাটিসফাইড।
পুরোপুরি স্যাটিসফাই আমি। মানে এটা বড় কথা কিনা আমি জানি না, আমার বাড়িতে আপ টু মার্চ থেকে আপ টু অক্টোবর পর্যন্ত কোনো সর্দি কাশি বা জ্বরের ওষুধ ছিল না আগের বছর, সত্যি সুইমিংয়ে দিয়ে এটা আমার এবছর থেকে আবার সেটাই হবে আশা করা যায়।
তো নিজেরও কি ভাবনা আছে যে কখন
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Swimming এ যাওয়ার ভাবনা?
ভাবনা থাকলেও এখন উপায় নেই, কারণ ছেলে ছোট, টাইমিংটা ম্যাচ হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম পিউ মণ্ডল।
ধন্যবাদ। উনি নূতন এসেছেন, আগেই আমাকে বলেছে, সেজন্য ওনার কাছে যাচ্ছি না। আপনার ছেলে বা মেয়ে কেউ আছে এখানে?
হ্যাঁ, আমার ছেলে করে।
বয়স কত তার?
ওর জাস্ট টুয়েলভ প্লাস হয়েছে।
আচ্ছা,
লাস্ট ইয়ার ও অ্যাডমিশন করেছিল, তখন কয়েক মাস মানে একটু শেষের দিকে অ্যাডমিশন করে নিয়েছিল, আপ টু অক্টোবর করেছিল। আবার এইবারে এই সেশনে আবার শুরু করেছি।
তো আপনার অভিজ্ঞতা কি বলছে?
হ্যাঁ, সুইমিং তো খুবই প্রয়োজনীয়, physical mental development overall as a whole healthy লাইফের জন্য তো সুইমিংটা খুবই প্রয়োজন। বাচ্চা থেকে বড় সবাই সুযোগ পেলে সুইমিংটা করা দরকার। তো সেই জন্য আমি ছেলেকে মানে অ্যাডমিশন করিয়েছি, রেগুলার আনছি ওকে।
আচ্ছা, আপনার নাম?
ডক্টর জয়শ্রী জানা।
মানে আপনি নিজে একজন চিকিৎসক?
হ্যাঁ, ওই জন্য আমি আরও বেশি মানে এ করি, এটাকে সাপোর্ট করি।
তো একজন চিকিৎসক হয়েও কিন্তু সেই একটা কথাই বললো যেটা আমি একটু আগেও বললাম, শরীরকে সুস্থ রাখতে, আমাদের মনকে ভালো রাখতে, সমস্ত কিছুর ক্ষেত্রে এর মতন শারীরিক ব্যায়াম আর হয় না। আর যার জন্য প্রচুর মানুষ যাতে এতে অংশগ্রহণ করতে পারে তারই কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আর তার জন্য কিন্তু পুরোপুরি প্রস্তুত এই সুইমিং পুলের যারা এই মুহূর্তে দায়িত্বে রয়েছেন তারা। নতুন করে আরও কী কী ব্যবস্থা রয়েছে, বা এখানে যদি আপনার মনে হয় যে আপনি আসবেন, আপনার সন্তানকে আপনি একটু সুইমিংয়ের শিক্ষা অবশ্যই আপনি দেবেন বা ট্রেনিং দেবেন, তবে তার জন্য যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো একবার আপনাদের সঙ্গে আমরা একটু শেয়ার করে নেব। বিকাশ ঘোষ মেমোরিয়াল সুইমিং পুলের যে রেট চার্ট আছে, বিকাশ ঘোষ সুইমিং পুলের যে রেট চার্ট রয়েছে, বর্তমান যে রেট চার্ট, সেটা একবার আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিচ্ছি এই মুহূর্তে। এবং টাইম শিডিউল যেটা রয়েছে, রেট চার্ট যেটা রয়েছে, সেটা কিন্তু একেবারে সাধ্যের মধ্যে রয়েছে। এবং আবারও বলবো যে একেবারে সুশিক্ষিত ট্রেনারের মাধ্যমে তারা এখানে ট্রেনিং দিয়ে থাকছেন, ছোট থেকে বড় সকলেই আসছেন। তার পাশাপাশি আরও একটি বাড়তি পাওনা, যদি আপনার সন্তান একটু ভালো সুইমার হয়ে উঠতে পারে, তবে তার প্রতিভা যদি ধরা পড়ে, তবে কিন্তু এখান থেকেই বিশেষ ব্যবস্থা নিয়ে তাকে কিন্তু পরবর্তী যে ধাপ রয়েছে তার দিকেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো সব মিলিয়ে যদি বলা যায়, শহরের যেখানে কংক্রিটের জঙ্গলে ভরে গিয়েছে, যেখানে বাচ্চাদের খেলার জায়গা নেই, শিশুদের খেলার জায়গা নেই, অন্তত এখানে এসে তারা যেমন একটু স্বস্তি পাচ্ছে, শারীরিকভাবে তারা সুস্থ থাকার একটা পরিবেশ পাচ্ছে এবং পাশাপাশি।